কল্যানী জে এন এম হাসপাতালে আগুন, পৌঁছালো দমকল বাহিনী সহ NDRF এর টিম। উদ্ধার করা হলো পাঁচজনকে, যার মধ্যে একজনকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করা হয়। একের পর এক দড়ির সাহায্যে হাসপাতালের ওপর তল থেকে নামানো হচ্ছে রোগীদের। এই পুরো মকড্রিলে খুব দক্ষতার সাথে সমস্ত দপ্তর কাজ করেছেন বলে জানালেন কল্যাণী মহকুমা শাসক। নদিয়ার কল্যানী জে এন এম হাসপাতালে আজ এক মক ড্রিলের আয়োজন করা হয়, যেখানে ভাগ নিয়েছিল রানাঘাট পুলিশ জেলার পুলিশ, দমকল বাহিনী, NDRF এর টিম সহ অন্যান্য জরুরি পরিষেবার সাথে যুক্ত দপ্তরগুলি। এই মকড্রিলে উপস্থিত ছিলেন কল্যাণী মহকুমা শাসক ডক্টর অভিজিৎ সামন্ত। তিনি জানান, এই জে এন এম হাসপাতালে অনেকদিন ধরে একটি মক ড্রিল বাকি ছিল। প্রিন্সিপাল স্যার আমাকে জানানোর পর আজ সেটি করা হয় এবং এখানে সবাই দক্ষতার সাথে কাজ করেছেন। আর একবার জানাই, কল্যানী জে এন এম হাসপাতালে আগুন, পৌঁছালো দমকল বাহিনী সহ NDRF এর টিম। উদ্ধার করা হলো পাঁচজনকে, যার মধ্যে একজনকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করা হয় বলে জানা গেছে। একের পর এক দড়ির সাহায্যে হাসপাতালের ওপর তল থেকে নামানো হচ্ছে রোগীদের। এই পুরো মকড্রিলে খুব দক্ষতার সাথে সমস্ত দপ্তর কাজ করেছেন বলে জানালেন কল্যাণী মহকুমা শাসক। নদিয়ার কল্যানী জে এন এম হাসপাতালে আজ এক মক ড্রিলের আয়োজন করা হয়, যেখানে ভাগ নিয়েছিল রানাঘাট পুলিশ জেলার পুলিশ, দমকল বাহিনী, NDRF এর টিম সহ অন্যান্য জরুরি পরিষেবার সাথে যুক্ত দপ্তরগুলি। এই মক ড্রিলে উপস্থিত ছিলেন কল্যাণী মহকুমা শাসক ডক্টর অভিজিৎ সামন্ত। তিনি জানান, এই জে এন এম হাসপাতালে অনেকদিন ধরে একটি মক ড্রিল বাকি ছিল। প্রিন্সিপাল স্যার আমাকে জানানোর পর আজ সেটি করা হয় এবং এখানে সবাই দক্ষতার সাথে কাজ করেছে। হাসপাতালে বড় কোনো দুর্ঘটনা ঘটলে তার থেকে কিভাবে সবাইকে উদ্ধার করা যায় তার কারণেই আজকের এই মক ড্রিল বলে জানা গেছে।
হ্যাঁ, এটা আমাদের জে এন এম যে হসপিটাল তার একটা ফায়ার মক ড্রিল, এটা আমাদের ডিউ ছিল। তো প্রিন্সিপাল স্যার আমাদেরকে একটা চিঠি করেছিলেন যে একটা ফায়ার মক ড্রিল এখানে অ্যারেঞ্জ করার জন্য। তো আজকে আমরা মূলত NDRF, আমাদের সিভিল ডিফেন্স টিম বা ফায়ার, আমাদের ফায়ারের টিম সবাইকে নিয়ে সম্মিলিতভাবে এবং রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্ট তাদের সকলকে নিয়ে একটা ফায়ার মক ড্রিল আমরা অ্যারেঞ্জ করেছিলাম। তো সাকসেসফুলি প্রত্যেক টিমেই আমরা দেখলাম যে তারা পারফর্ম করেছে এখানে এবং খুব সুন্দরভাবে একটা ইনসিডেন্ট ঘটলে, ফায়ার ইনসিডেন্ট ঘটলে কিভাবে সেই বিল্ডিং থেকে পেশেন্টদেরকে, তাদেরকে যারা ভিকটিমস রয়েছে তাদেরকে উদ্ধার করা, তাদেরকে নিয়ে আসা, তাদেরকে সেফ প্যাসেজ দিয়ে তাদেরকে হসপিটালে পাঠানো বা হাই রাইজ বিল্ডিং থেকে কিভাবে রেস্কিউ করা যাবে, সমস্ত ইনসিডেন্টগুলো তারা আজকে এখানে পারফর্ম করে দেখিয়েছেন। এখানে আমাদের যারা ফার্স্ট লেভেল রেসপন্ডেন্ট যারা রয়েছেন, আমাদের হসপিটালের সিকিউরিটি পার্সোনেল বা আদার স্টাফ যারা রয়েছেন, তারাও হাতে কলমে তারা জিনিসটা দেখে নিতে পেরেছে। তো আশা করবো যে এই মক ড্রিল এটা যে কোনো, যদি কখনো আমরা চাই না এরকম কোনো ইনসিডেন্ট ঘটুক, কিন্তু কোথাও কোনো একটা ছোটোখাটো ইনসিডেন্ট ঘটলো তারা যাতে সাকসেসফুলি সেটাকে তারা এগিয়ে আসতে পারে, সেইটাকে মোকাবিলা করতে পারে, তার ট্রেনিংয়ের একটা ব্যবস্থা আজকে আমরা করেছি।
স্যার, একই দিনে আজকে দুটো একসাথে প্রোগ্রাম অনুষ্ঠিত হলো, একদিকে মক ড্রিল আর একদিকে সিকিউরিটি গার্ডদের, দুটো একসাথে করার কারণটা একটু বলবেন।
কারণ একটাই, মানে এটা আমরা চাইছিলাম, আমরা কিছুদিন ধরে আমরা চেষ্টা করেছিলাম যে উৎকর্ষ বাংলাতে আমাদের একটা ট্রেনিং প্রোগ্রাম রয়েছে যে প্রাইভেট সিকিউরিটি গার্ডদের তাদের ট্রেনিং এর একটা প্রভিশন উৎকর্ষ বাংলায় রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করেছিলাম, এখানে আমাদের প্রায় একশো পরিবারের জন্য আমাদের প্রাইভেট সিকিউরিটি গার্ড রয়েছে।
তো এদেরকে কিভাবে এরা সাকসেসফুলি, মানে হসপিটালে আমরা জানি বিভিন্ন ধরনের সিচুয়েশন অ্যারাইজ করে, তো সেই সমস্ত সিচুয়েশনগুলোকে তারা কিভাবে সাকসেসফুলি হ্যান্ডেল করতে পারবে তার জন্য একটা ট্রেনিং এর প্রপোজাল আমরা উৎকর্ষ বাংলার কাছে পাঠিয়েছিলাম। তো পশ্চিমবঙ্গ সরকারের এন্ড থেকে সেটা আমাদের কাছে অ্যাপ্রুভাল হয়ে এসেছে। তাই একই দিনে আমরা সেই ট্রেনিং প্রোগ্রামটা আমরা শুরু করা, যাতে এ ধরনের কোনো ইনসিডেন্ট আসতে পারে।
যাতে তারা প্রাইমারি যুক্ত ছিল, প্রাইমারি ডিপার্টমেন্ট যুক্ত ছিল আগে।
হ্যাঁ, আজকের এই প্রোগ্রামে আমাদের সাথে যুক্ত ছিল এনডিআরএফ সেকেন্ড ব্যাটালিয়ন ছিল, আমাদের সাথে যুক্ত ছিল কল্যাণী ফায়ার স্টেশনের অফিসাররা এবং তাদের এন্টায়ার টিম, আমাদের জেলার সিভিল ডিফেন্স টিম এবং আমাদের কুইক রেসপন্স টিম তারা এর সঙ্গে যুক্ত ছিল, রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্ট, পিডাব্লিউডি এবং আমাদের মহকুমা প্রশাসন এবং পুলিশ প্রশাসন সকলেই সম্মিলিতভাবে আজকের এই প্রোগ্রামটা আমরা অ্যারেঞ্জ করেছি।
এই ট্রেনিংটা কি একদিনের কতদিনের?
না, এটা আমাদের উৎকর্ষ বাংলায় আমাদের যে প্রভিশন রয়েছে এটা থ্রি ডেজ ট্রেনিং, প্রত্যেকদিন চার ঘন্টা করে এই ট্রেনিংটা।